কিরে বাবু দাঁড়া একটু, তুই নিয়ে চলে আসছিস হড়বড় হড়বড় করে।
আজকে এরম স্যুপ, এরম যা স্যুপ বানিয়েছো, আর দেখে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, আর ধৈর্য লাগছে না,
এরকম তোর বাবাকে শোন, তোর বাবাকে দিকে আমি তো এক এক করে আনবো নাকি, আমার ধৈর্য লাগছে না।
আর ধৈর্য লাগছে না।
এটা একটা কথা হলো কি গো?
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমি খাওয়া শুরু করছি,
আজকে
আমি খাওয়া শুরু করছি মা,
তুই খাওয়া শুরু করবি কর, যা করবি কর, হ্যাঁ তোর খাওয়া খাওয়ারই শুরু করবি কর, আর ধৈর্য লাগছে না।
আর ধৈর্য লাগছে না।
তুই তো তখন থেকে ডেকে ডেকে আলা হয়ে যাচ্ছি নে। উফ, আজকে বন্ধুরা জানো, আজকে গলা মেটে স্টমাকের এই দেখো এইরকম আমি চিকেন স্টু করেছি।
গলা বেটে স্টমাক দিয়ে
গেলে গলা মেটে স্টমাক দিয়ে স্টু বন্ধুরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাও। বিট, গাজর, আলু, বিনস দিয়ে বিনস দিয়ে এইরকম স্টু করেছি।
বিট, গাজর, আলু সব আছে, স্টমাক।
এই দেখো বন্ধুরা, কর্তাকে দিয়েছি, এ আবার স্টু খুব ভালো খায়। একে এ স্টুতে না করবে না, এ দারুণ স্টু খেতে ভালোবাসে। আর ছেলেও তো তাই, দুজনই তাই খুব খেতে ভালোবাসে।
তোমারটা আনো, তোমারটা আনো, তাড়াতাড়ি আনো।
আমার আমারটা তো আনবই, তোরা তো হড়বড় হড়বড় করে বসে পড়ছিস তো। তোমার কি আর একটু ঝোল লাগবে? একটুখানি দেবো কি দেখো। ঠিক আছে তাহলে আনবো না।